আর লাল ভাই, আপনি কি অসুস্থ? লাল ভাই
ভাই কথা বললেন না ভাই, পুরো মাথা নষ্ট ভাই।
কি হয়েছে ভাই?
900 পিস মাল থাকা সত্ত্বেও 1200 পিস মাল পাঠাই দিছে কোম্পানি, 1200 পিস আরো মাল পাঠাই দিছে কোম্পানি ভাই।
900 পিস থাকা সত্ত্বেও এত মাল পাঠিয়ে দিয়েছে,
পুরো হিউজ পরিমাণ, পুরো মার্কেট ভরে গেছে ভাই, দেখছেন ভাই?
হবে অনেক মাল তো ভাই।
ভাল লাগতেছে না, কথা বললেন না।
ভাই লাইভে চলে আসছি তো,
লাইভে চলে আসছেন ভাই, আসেন ভিতরে দেখাই তাহলে ভাই।
লাইভে চলে আসছি ভাই। ভাই দোলনা আছে তো?
ভাই দোলনা নাই আজকে, একেবারে পুরো মার্কেটের ভিতরে দোলনা সরাসরি থাকবে, পুরো এত মাল থাকবে ভাই।
এত মাল পাঠিয়েছে কোম্পানি।
এই যে দেখেন স্টক গুলা দেখেন, ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত সম্পূর্ণ স্টক, সম্পূর্ণ স্টক।
আচ্ছা, সম্পূর্ণ স্টক করে ফেলছেন।
আরো আছে ভাই এখানে শেষ না ভাই, স্টক অ্যাভেলেবেল স্টক আছে।
ও রে, আরো আছে। আচ্ছা
আগে একটু স্টক গুলা দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, এখানে হিউজ স্টক, হিউজ পরিমাণে ভাই।
এত পরিমাণ মাল থাকা সত্ত্বেও মাল পাঠাই দিছে
900 পিস মাল থাকা সত্ত্বেও আরো 1200 পিস মাল পাঠাই দিছে কোম্পানি।
কোম্পানি, তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ এই যে দেখেন ভাই, দোকানে আরো আছে, দোকানে আরো 350 পিস মাল আছে
আচ্ছা, এত এত মাল চলে আসছে ভাই,
ভাই। আজকে সব পানির দামে দিয়ে ক্লিয়ার করে ফেলবো, পানির দামে দোলনা দিয়ে আজকে ক্লিয়ার করে ফেলবো
পানির দামে দোলনা দিয়ে দিবেন ভাই, সবাই নিতে পারবে তো?
ভাই। 100% নিতে পারবে।
আচ্ছা,
আজকে শুধু কিনতে হবে না ভাই, আজকে দোলনা কিনতে হবে না, কিনা ছাড়াও দোলনা পাই পেয়ে যাবে, কিনা ছাড়াও দোলনা নিতে পারবে।
মানে কেনা ছাড়াও নিতে পারবে, সেটা কিভাবে ভাই?
এই দোলনার দাম আজকে কত হতে পারে এই লাইভের ভিতরে যদি কমেন্ট করে জানাতে পারেন, একটা দোলনা সম্পূর্ণ গিফট থাকবে
আচ্ছা, কত হতে পারে? আচ্ছা, মানে এই দোলনার দাম যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবে,
তাদের জন্য, সম্পূর্ণ একটা দোলনায় গিফট থাকবে ভাই।
কয়জন দিবেন ভাই এরকম?
যে বলতে পারবে, যেই কয়জন বলতে পারবে ওই কয়জন দিয়ে দিবে, ওই কয়জন দিয়ে দোলনা দিবে
আজকে যে কয়জন বলতে পারবে ওই কয়জনের দোলনা দিয়ে দিবেন। তার মানে দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আর এই যে দোলনা দেখতেছেন,
ভাই। আজকে বিক্রি করে ক্লিয়ার করব, পাইকারি দামে বিক্রি করে ক্লিয়ার করবো, এবং কি ফ্রি দিতে দিতে ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো, শুধু ক্লিয়ার করবো, এই হচ্ছে মেইন টার্গেট ভাই।
ফ্রি দিতে দিতে ক্লিয়ার করবেন ভাই। কত ইঞ্চি দোলনা এটা?
সবগুলো 30 ইঞ্চি, আর এগুলো কিন্তু আগের মালগুলো না, এগুলো কিন্তু গর্জিয়াস কাজের, ঘন কাজের মাল।
30 ইঞ্চি দোলনা। আচ্ছা আচ্ছা, একেবারে ঘন কাজে মাল চলে আসছে।
জি, আপনারা যদি সামনে লুকটা একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ও রে ভাই রে ভাই, এত গর্জিয়াস, মানে এত সুতা দিয়ে তৈরি করছে।
শুধু উড়াধুরা কমেন্ট করবেন, আপনাদের ভিতরে সময় আছে আর 5 মিনিট, 5 মিনিটের ভিতরে ধুমায় কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আর আজকে কিন্তু একটা অফার চলতেছে, এই যে 30 ইঞ্চি দোলনা, এই দোলনার যারা সঠিক কমেন্ট করে দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু আজকে দোলনা একেবারে ফ্রি দিয়ে দিবে। আর আজকে লাইভটা যারা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য কিন্তু অফার আছে।
অবশ্যই অফার আছে ভাই, বলছি না আজকে ফ্রির মেলা সরাসরি হবে
আচ্ছা, তার আগে বলেন এগুলো কি দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই। 100% অরিজিনাল করসুতা দিয়ে তৈরি করা, অরিজিনাল করসুতা দিয়ে তৈরি করা, 100% কালার থাকবে, কালার যাওয়ার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
100% অরিজিনাল কসুতা। ভাই কালার থাকবে তো? কালার থাকবে। আচ্ছা ওকে, কালারে কিন্তু শেষ নাই।
অ্যাভেলেবেল কালার আছে এখানে। এই একটা আছে পিঙ্ক কালার, একটা আছে পার্পেল কালার।
আচ্ছা ভাই, তার আগে বলেন এইটা কত কেজি পর্যন্ত লোড নিতে পারবে?
ভাই 350 কেজি ওজন নিবেন, তারপরও 1 ইঞ্চি ডাববে না, 1 ইঞ্চিও ডাববে না, 100% গ্যারান্টি আছে ভাই।
350 কেজি ডাববে না। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
350 কেজি ওজন নেওয়ার পরে যদি আপনার কোনো রকম রিস্ক মনে হয় কিংবা একটা সুতা হাত দিয়ে ছিঁড়তে পারেন, রিটার্ন করে টাকা রিটার্ন দিয়ে দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সুতা ভাই? মোটামুটি
100% অরিজিনাল কট সুতা।
অরিজিনাল সুতা দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ
ওকে দর্শক দেখেন, 30 ইঞ্চির দোলনা কিন্তু একটু নতুন আপডেট চলে আসছে। এটা কিন্তু ঘন সুতার কাজ।
হ্যাঁ, এটা কিন্তু ঘন কাজ, এটা সম্পূর্ণ হাতের কাজ।
আমরা একটু ভেতর থেকে দেখাই আপনাদেরকে, একেবারে সম্পূর্ণ হাতের কাজ, ঘন সুতার কাজ। এগুলো কিন্তু কালার কষের গ্যারান্টি আছে,
জি, কালার কস্ট গ্যারান্টি আছে, কালার উঠবে না, সবাই নিতে পারবে ভাই।
সবাই নিতে পারবে। আমরা এক নজরে যদি কালার গুলো দেখাই দিতাম, একটা পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার,
আজকে একটা আছে পিঙ্ক কালার, একটা আছে ইয়েলো কালার। ভাই শুধু কালার চয়েস হবে, একটা করে স্ক্রিনশট দিবেন। কেন আমি কিন্তু প্রথম বলছি আজকে এরকম একটা দাম দিব, সবাই নিতে পারবে ভাই।
আচ্ছা ওকে,
যার নেওয়ার কোনো চিন্তা ছিল না, আজকে দামটা দেখলে উনিও নিতে পারবে।
নিতে পারবে,
তাকে সর্ব লাইভ গুলো শেয়ার করবেন ভাই, সবার কাছে পৌঁছায় দেন, সবাই নিতে পারবে আজকে।
শেয়ার করতে হবে, সবাই নিতে পারবে।
এরকম একটা দাম থাকবে। আর অফারটা কিন্তু সীমিত ভাই, স্টকও সীমিত, অফার সীমিত।
এই দেখেন, আচ্ছা অফার সীমিত থাকবে।
আমি ভাই এরকম একটা আজকে দাম দিব, সময় আছে 72 ঘন্টা, কিন্তু 72 ঘন্টা সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আজকে 12 ঘন্টার ভিতরে স্টক ক্লিয়ার করবো, স্টক ক্লিয়ার করবো, এরকম একটা দাম দিব।
12 ঘন্টার মধ্যে স্টক ক্লিয়ার করবেন। আচ্ছা, তো দর্শক আপনারা কমেন্ট করেন একটু বেশি বেশি করে।
একটা আছে লাইট পার্পেল,
এই যে যেই দোলনাটা দেখতেছেন 30 ইঞ্চি দোলনা, এটা কিন্তু দাম যারা সঠিক বলতে পারবেন কমেন্টের মাধ্যমে, তাদের জন্য কিন্তু দোলনা গিফট আছে। ওকে ভাই, এটা ভিতরে কি কি ব্যবহার করছেন?
সম্পূর্ণ দোলনাই গিফট।
আচ্ছা, দুটা রড দেওয়া আছে।
এটার ভিতরে দুটো রড দেওয়া, এখানে একটা রড, এখানে একটা রড, আর সম্পূর্ণ অরিজিনাল কট সুতার তৈরি, হাতের কাজ দিয়ে।
আচ্ছা, উপরে একটা রড দেওয়া আছে। আচ্ছা, এটা দোলনা কিনলে কি কি আছে সাথে ভাই?
একটা বসার গদি পাবেন, দুটো সাইড পিলো পাবেন, একটা হেড পিলো পাবেন, ঝুলানোর জন্য এ সিকল you angle পাবেন, সম্পূর্ণ সবকিছু ফ্রি,
বসার গদি আছে, সাইড পিলো আছে, হেড পিলো। আচ্ছা, এস সিকেল ইউএন, মানে মানে দোলনা কিনলে ভাই বাইরে থেকে কিছু কিনতে হবে না আলাদা করে?
আর কিছুই কিনতে হবে না।
আচ্ছা,
দোলনা ঝুলাতে বসতে দোলনার ভিতরে যা যা লাগে এভরিথিং সবকিছু আমরা দিয়ে দিব।
সব দিয়ে দিবেন আপনারা,
সাথে পাবেন আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। অর্ডার করতে হলে একটা টাকাও অগ্রিম পে করতে হবে না,
ও রে, টাকা ছাড়াই।
টাকা ছাড়া দোলনা হাতে পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক দেখেন,
হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর টাকা দিবেন,
রাইট, অনেক কিন্তু প্রতারকের চাপ বেড়ে গেছে। প্রতারকরা কি করে, আপনার কাছ থেকে টাকা নিবে, নেওয়ার পরে কিন্তু আপনাকে প্রোডাক্টটা দিবে না। সেই জন্য নূহা বেবি কালেকশন দিয়ে দিচ্ছে আপনাকে অ্যাডভান্স ছাড়াই, একেবারে।
একেবারে ক্যাশ অন ডেলিভারি ভাই। এরকম প্রতারণা ছাড়াও আপনারা অনেক রকমের অনেক রকম প্রতারণা হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছেন।
আচ্ছা
কিরকম আপনারা দোলনা দেখাইছে আপনাদেরকে অনলাইনে এক জিনিস, সেক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স নেওয়ার পরে আপনারা দিতেছে আরেক জিনিস।
রাইট, আরেক জিনিস,
আপনারা রিটার্ন করার কোনো চান্সও নাই এখানে, কারণ আপনি 2000 টাকা অগ্রিম পে করে ফেলছেন।
রাইট। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনার
হ্যাঁ, এই টাকাটা কিন্তু আর আপনাকে রিটার্ন দিবে না। আমরা দিচ্ছি একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন, চেক করবেন, যদি ভালো লাগে পছন্দ হয় প্রোডাক্টটা আপনি রেখে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, টাকা দিবেন, আপনি কিন্তু অ্যাডভান্স ছাড়াই নিতে পারবেন। প্রোডাক্ট দেখে শুনে বুঝে পরে কিন্তু আপনি চাইলে টাকা পরিশোধ করতে পারবেন। এখানে কালার আছে, একটা পিঙ্ক কালার আছে ভাই, হ্যাঁ, এখানে একটা পার্পল কালার আছে।
জি, পিঙ্ক কালার আছে, একটা পার্পেল কালার আছে, একটা রেড কালার আছে, এই একটা হোয়াইট কালার আছে, এই একটা অরেঞ্জ কালার আছে, গাজর কালার, এই একটা আছে royal blue colour.
আচ্ছা, রেড কালারটা কিন্তু মার্শাল অনেক সুন্দর, হোয়াইট কালারও আছে, অরেঞ্জ কালার আছে, আচ্ছা Royal blue colour আছে।
এছাড়াও আমাদের স্টকে হিউজ হিউজ পরিমাণ কালার স্টক আছে, কালার আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আচ্ছা ওকে
কালার চয়েস করতে হলে আমাদের স্ক্রিনে রাখা নাম্বার IMO আছে, হোয়াটসঅ্যাপ আছে, IMO অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে,
শুধু আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিবেন, যে কোনো কালারের একটা স্ক্রিনশট পাঠালে হবে, প্রোডাক্ট 72 ঘন্টার ভিতরে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, হাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু দোলনার কালেকশন আছে।
এখন কিন্তু যারা দোলনা কিনবেন একেবারে কিন্তু পাইকারি দামে, মানে
ভাই লাইভটা শেয়ার করেন আর দ্রুত অর্ডার করে ফেলেন, কেননা স্টকও সীমিত, অফারটাও সীমিত।
আচ্ছা রাইট, একবারে স্টক সীমিত কিন্তু অফারটাও
এরকম দাম দিব ভাই আজকে সরাসরি লেগে যাবে ভাই, কম্পিটিশন লেগে যাবে, সবাই কিনবে ভাই।
মানে সবাই কিনতে পারবে। দেখেন দর্শক, আপনারা সবাই কিন্তু কিনতে পারবেন। 30 ইঞ্চি বউ দোলনায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বসার গদি।
বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, সাথে ঝোলানোর জন্য এস সিকল you angle দিয়ে সাথে সারা বাংলাদেশ ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও পে করতে হবে না
ওকে, আচ্ছা ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে, পে করতে হবে না। ওকে, সেতু সেতু কমেন্ট করেছে ভাই এটা 3200 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই কমেন্ট করেছে।
ভাই। একটা দুইটা না, যে জয় কয়টাই পারেন। আপনাদেরকে আরো 2 মিনিট সময় বাড়ায় দিলাম, আপনারা শুধু ঘুমায় কমেন্ট করেন ভাই।
আচ্ছা,
একজন যদি পারেন আপনার পক্ষে সম্ভব হয় 50টা করে কমেন্ট করেন, শুধু কমেন্টের সাথে দামটা মিলতে হবে
কমেন্ট করতে পারবেন। আচ্ছা, রেহানা আক্তার কমেন্ট করেছে ভাইয়া এটা 3250 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই এটা 5650 টাকা হতে পারে। আচ্ছা,
ভাই। উড়াধুরা কমেন্ট করেন, যার কমেন্টের সাথে এই দোলনাটার দাম মিলবে সেই পেয়ে যাবে একটা দোলনা, পুরো দোলনাই পেয়ে যাবেন।
মিলে যাবে, সেই কিন্তু দোলনা আপনারা পেয়ে যাবেন।
আর সাথে যে সর্বোচ্চ শেয়ার হবে তার জন্য থাকবে একটা দোলনা, সর্বোচ্চ শেয়ার।
ওকে, আচ্ছা, সর্বোচ্চ শেয়ার যারা করবে তারাও কিন্তু দোলনা গিফট পাবে। আর আজকে যারা কমেন্টে বলতে পারবেন যে এই যে 30 ইঞ্চি বড় সাইজের দোলনা, এটার
জি ভাই, শুধু কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন, কমেন্টের সাথে দাম মিললে আর দোলনা কিনতে হবে না, একটা গিফট পেয়ে যাবেন।
ওকে একটা গিফট কিন্তু একেবারে পেয়ে যাবেন।
জি,
ওকে, আচ্ছা, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই কমেন্ট করছে ভাইয়া নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। IMO হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে চাইলে অর্ডার করতে পারবেন।
আমাদের স্ক্রিনে দেখানো যে দুটা নাম্বার আছে, দুটা নাম্বার IMO আছে, হোয়াটসঅ্যাপ আছে। IMO অথবা হোয়াটসঅ্যাপে আপনার নক দিয়ে শুধু ভিডিও কল দিবেন, আপনার বোঝানোর জন্য এখানে লোক আছে, আপনারা দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, রাব্বি ভাই কমেন্ট করছে ভাই সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি করে থাকেন?
ভাই সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, যে কোনো জায়গায় ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওকে, প্রোডাক্ট হাতে পেয়ে আপনাকে কিন্তু অর্ডার করতে, ভাই দুইটা যদি কেউ একসাথে অর্ডার করছে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
ভাই আজকে দুইটা না 100টা নিলে যেই দাম থাকতো আজকে একটা নিলেও তার থেকে কম দাম দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, একটা নিলেও যেই দামে আপনি পাচ্ছেন।
আগে জি, আগে 100 পিস যে পাইকারি দাম বিক্রি করতাম এইটা, আজকে যারা এক পিস নিবে তারাও পাইকারির থেকেও কম দামে পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কমেন্টটা অফ লিখে দিচ্ছি কারণ অনেকে কমেন্ট করছে দাম জিজ্ঞেস করছে, আমরা দামটা এখনই বলে দিব, ঠিক আছে?
জি
কমেন্ট অফ লিখে দিলাম। ভাই এখন আপনি আমাকে বলেন এই যে সামনে 30 ইঞ্চি দোলনার সাথে কি কি আছে?
ভাই, এই 30 ইঞ্চি দোলনার সাথে পাবেন একটা বসার গদি, দুটা side pillow, একটা head pillow, S সিকল you angle, সম্পূর্ণ সবকিছু থাকবে ফ্রি।
বসার গদি, side pillow, head pillow, S sickle U angle, আচ্ছা সব ফ্রি থাকবে,
সাথে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও পে করতে হবে না।
ফ্রি। দাম কত দিচ্ছেন? আচ্ছা
অর্ডার করতে শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন।
আচ্ছা,
ভাই অনেকে বলে কোনো টাকা পে করতে হবে না, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন।
আমাদের একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, কোনো রকম কিছু অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা ওকে,
প্রোডাক্ট হাতে পাবেন, সবকিছু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
দাম কত রাখতেছেন?
ভাই আজকে ধামাকার উপর ধামাকা রাখবো, 8500 করে রেগুলার সেল করে এগুলো 8500 টাকা।
ধামাকা উপর ধামাকা থাকবে। আচ্ছা, রেগুলার প্রাইস কিন্তু দর্শক 8500 টাকা। আজকে পানির দামে একেবারে ডিসকাউন্ট প্রাইসে কত দিচ্ছেন ভাইয়া?
ভাই শুধু একটা কথা বলছি, স্টক গুলো ক্লিয়ার করবো 12 ঘন্টার ভিতরে।
রাইট,
যা করা দরকার তাই করবো আজকে, শুধু 12 ঘন্টার ভিতরে স্টক ক্লিয়ার করবো, এই হচ্ছে কথা।
আচ্ছা ওকে
যেইটাই নিবেন আমাদের থেকে 30 ইঞ্চি দোলনা, এই আকর্ষণীয় 30 ইঞ্চি দোলনা, অ্যাডাল্ট পার্সন একজন মানুষ পুরো ইজিলি বসতে পারবে।
ওকে,
একেবারে ধামাকার উপর ধামাকা থাকবে এটা, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে থাকছে মাত্র 4850 টাকা।
আচ্ছা
4850 টাকায় দিচ্ছি
4850 টাকায় এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই। আমাদের কাছে সব সম্ভব, লাভ লসের কথা চিন্তা করবো না এখন।
আচ্ছা আচ্ছা
যেই তো কোম্পানি মাল পাঠাই দিছে, আমি মাল ক্লিয়ার করবো ভাই, এখন লাভ হয় না লস হয় চিন্তা করবো না।
ওকে, আচ্ছা ওকে দর্শক, দাম কিন্তু মাত্র 4850 টাকায় পেয়ে যাচ্ছেন।
850 টাকা, 8900 টাকার মাল পাচ্ছেন 4850 টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
আর আরেকটা কথা আবারও বলে দেই ভাই, এটা কিন্তু আগের মালগুলো না, আগে কিন্তু আমরা আপনারা দেখছেন আমাদের কাজগুলো একটু নর্মাল ছিল, এবার কিন্তু কাস্টমারের দাবিতে আমরা একটু আপনার ঘন কাজে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ভারী কাজ দেওয়া হয়েছে, একেবারে ঘন কাজ কিন্তু দেখেন দর্শক, এবার ঘন সুতার কাজ কিন্তু দিয়ে দিচ্ছে। দাম কিন্তু মাত্র 4850 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
50 টাকা, মাত্র 4800।
সাথে সাথে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
ওকে, কালারগুলো আমরা দেখাবো, দামটা বলে দিই সাথে সাথে।
একটা আছে পিঙ্ক কালার 4850, একটা আছে ইয়েলো কালার 4850।
আচ্ছা, একটা পিঙ্ক কালার এটা। আচ্ছা ওকে, ইয়েলো কালার। আচ্ছা
কালার চয়েস হবে, শুধু একটা স্ক্রিনশট দিবেন ভাই।
ওকে,
স্টক বেশি নাই, স্টক মাত্র আছে আপনার 1800-1900 পিস এরকম।
আচ্ছা ওকে,
একটা আছে যে লাইট পার্পেল কালার 4850, একটা আছে ডিপ পিঙ্ক কালার 4850, একটা আছে পার্পেল কালার 4850, একটা আছে red colour 4850, একটা আছে হোয়াইট কালার 4850, একটা আছে গাজর কালার 4850, একটা আছে royal blue colour 4850।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে, আচ্ছা red colour, okay, white colour, আচ্ছা গাজর কালার, আচ্ছা royal blue colour, আচ্ছা আচ্ছা ওকে,
এছাড়া পাবেন maroon colour, navy blue colour, purple colour, red colour, আরো ব্ল্যাক কালার, হিউজ পরিমাণ কালার আছে ভাই।
কালার কিন্তু আছে।
কালার চয়েস করতে হইলে আমাদের স্ক্রিনে রাখা নাম্বারে কল দিতে হবে, ভিডিও কলের মাধ্যমে আপনি কালার চয়েস করে নিতে পারবেন।
আপনারা IMO হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করুন ভাই আমার দোলনা লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সবগুলো ছবি দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
জি
অর্ডার করার সিস্টেমটা যদি বলে দিতেন।
ভাই, অর্ডার করতে আমাদের স্ক্রিনে রাখা নাম্বারে শুধু IMO আর হোয়াটসঅ্যাপ আছে, IMO অথবা হোয়াটসঅ্যাপে আপনার নক দিয়ে শুধু নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস পাঠাবেন, আর একটা টাকাও অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট 72 ঘন্টার ভিতরে হাতে পেয়ে যাবেন, হাতে পাওয়ার পরে দেখে শুনে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে ফুল টাকা পে করতে পারবেন।
ফুল টাকা কিন্তু আপনারা পে করতে পারবেন। তো দর্শক, আজ কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায় ভাই, ঠিকানাটা?
জি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বড় মার্কেট, কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, 11 12 সরি 46 48 নম্বর দোকান, আপনার Nuha baby Collection, Nuha baby collection.
new market. আচ্ছা, নিউ Nuha baby Collection, যারা সরাসরি ঢাকার মধ্যে আছেন চলে আসতে পারেন নিউ মার্কেট এরিয়ার মধ্যে কাঁচা বাজারের উপরে দুই তলায় কিন্তু নুহা বেবি কালেকশনে। আর যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যেন আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।